আজকের প্রথম কোশ্চেনটি দেখে নেব। প্রথম কোশ্চেনটি হলো voice change. She is writing a letter. She is writing a letter, এটা একটা present continuous tense. Present continuous টেন্সে যখন ভয়েস চেঞ্জ করব তখন এ লেটার প্রথমে চলে আসবে আর সিটা বাই যোগে হার হবে। রুলসটাকে ভালো করে জেনে নিই। যখন অবজেক্ট সাবজেক্ট হবে, অবজেক্ট সাবজেক্ট হলো, তারপর বি ভার্ব বসার পর বিইং বসবে, এটা কিন্তু কন্টিনিউয়াসের নিয়ম। তাহলে এখানে দেখে নেব যে এ লেটার is being কোথায় বসে আছে। না, এ লেটার is being একমাত্র অপশন বি এতে বসে আছে, বাকি সব ক্ষেত্রে বিইং কথাটা নেই। তাই হবে এখানে বিটা হবে সঠিক উত্তর, a letter is being written by her. Question number two, এখানে কি দিয়ে আছে? Change the narration. He said I am tired. He said এটা একটা past tense, I am tired এটি প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট কি প্রেজেন্ট না সিম্পল প্রেজেন্ট, এবং এটা কোনো চিরন্তন সত্য নয়, এটা একটা স্টেটমেন্ট। যখন আমরা দেখব যে পাস্ট এবং প্রেজেন্টের কম্বিনেশন আছে এবং একটা সিম্পল স্টেটমেন্ট একটা, সেক্ষেত্রে আমরা যে নিয়মটি ফলো করব সেটি হলো প্রেজেন্ট টেন্সের অপোজিট টেন্স হবে, অপোজিট পাস্ট টেন্স হবে। অর্থাৎ অপোজিট পাস্ট টেন্স এখানে কি না সিম্পল পাস্ট, সিম্পল প্রেজেন্ট আছে তাই আপনাকে সিম্পল পাস্ট ব্যবহার করতে হবে। তাহলে এখানে বলা আছে ডাইরেক্ট ন্যারেশনে he said I am tired, তাহলে এখানে আইটা কে না সে, তাহলে he said that he was tired, তাহলে হি ওয়াজ টায়ার্ড কোথায় আছে না একমাত্র অপশন বি এতে আছে, তাই অপশন বি হবে সঠিক উত্তর, he said that he was tired. তিন নম্বর কোশ্চেন হলো ডিগ্রি চেঞ্জ, কি দিয়ে আছে? He is the most intelligent boy in the class. প্রশ্নটা পড়ার আগে ডিগ্রি চেঞ্জ সম্পর্কে একটু নলেজ অবশ্যই থাকতে হবে। ডিগ্রি চেঞ্জ করার সময় বলেছিলাম যে ডিগ্রি চেঞ্জ প্রধানত তিনটে টাইপের হয়ে থাকে, টাইপ ওয়ান, টাইপ টু আর টাইপ থ্রি। টাইপ ওয়ানের ক্ষেত্রে আমি বলেছিলাম যে অ্যাজ অ্যাজ, অর্থাৎ শুধুমাত্র না পজিটিভ থেকে কম্পারেটিভ হবে, এর সুপারলেটিভ হয় না। টাইপ টু এর ক্ষেত্রে কি হবে না শুধু দি, এবং যখন আমরা পজিটিভ করব তখন নো আদার, এবং যখন আমরা কম্পারেটিভ করব তখন এনি আদার, অর্থাৎ শুধু দি, এটা টাইপ টু এর মধ্যে পড়ছে। আর টাইপ থ্রিটা হলো one of the, one of the দিয়ে প্রশ্ন হয়, ওয়ান অফ the, অর্থাৎ এটা টাইপ থ্রির মধ্যে পড়েছে। আমি এরকম করে টাইপ করে একটা সহজভাবে আলোচনা করেছিলাম আমার ভিডিওতে, আমার চ্যানেলে সেই ভিডিওটি আছে, অবশ্যই একবার দেখে নেবেন। তাহলে he is the most intelligent boy in the class, এখানে আমি আমার ক্যাটাগরিতে অনুযায়ী টাইপ টু এ পড়ছে, তাহলে দি এর জন্য কখনোই ভেরি ফিউ আসে না, কারণ ভেরি ফিউ ওয়ান অফ দের জন্য আসে, তাহলে এই অপশানটা আসছে না।
He is very intelligent, এটা তো কোনো সেন্সই আসছে না, আর every boy is less intelligent, এটা কোনো সেন্স আসছে না। তাহলে অপশান বি হবে সঠিক উত্তর, he is more intelligent than any other boy in the class. যখন দি থাকবে তখন যদি আমাদের পজিটিভ করতে হতো তাহলে নো আদার দিয়ে শুরু হতো, আর কম্পারেটিভের ক্ষেত্রে কম্পারেটিভ মোস্ট ইন্টেলিজেন্ট হতো মোর ইন্টেলিজেন্ট দিয়ে দেন এনি আদার বসতো, অর্থাৎ অপশান বি এখানে সঠিক রুলস পালন করেছে, তাই অপশান বি হবে সঠিক উত্তর। Next question, choose the correct tense. এটা টেন্স থেকে নেওয়া হয়েছে। By next month he dash his exams. বলছে বাই নেক্সট মান্থ, অর্থাৎ আপকামিং মান্থের কথা বলা আছে, তার মানে এখানে ফিউচার টেন্সের কথা বলা হয়েছে। ফিউচার টেন্সের একটা রুলস হলো যখনই আপনাকে একটা পার্টিকুলার টাইমকে ইন্ডিকেট করা থাকবে সেক্ষেত্রে আপনাকে কোনো একটা কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে থাকবে তখনই আপনাকে ফিউচার পারফেক্ট করতে হবে, ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করতে হবে। ফিউচার পারফেক্টের রুলস কি না, সাবজেক্টের পর শ্যাল অথবা উইল বসলো, তারপর হ্যাভ বসবে, দিয়ে আপনাকে ভি থ্রি ইউজ করতে হবে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম। তাহলে by next month he will have finished, সেক্ষেত্রে একমাত্র অপশান সিটাই এর রুলসটাকে পালন করছে, বাকি এগুলো একটা রুলস তার পালন করছে না, তাই অপশান সি হবে সঠিক উত্তর। By next month he will have finished his exams, সামনের মাসে সে তার পরীক্ষাটা শেষ করিয়া থাকবে, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। জয়েন the sentence, অর্থাৎ এই পরে যে কোশ্চেনটা আছে সেটা joining. He ran fast, he caught the train, সে দ্রুত ছুটেছিল, সে ট্রেনটি পেয়েছিল। তাহলে সে ট্রেনটি পেয়েছিল কারণ সে দ্রুত ছুটেছিল, তাহলে এখানে কি না because দিয়ে সেন্স আসছে, এখানে টু ইনফিনিটি ব্যবহার করা হয়েছে, না এটা ততটা সেন্স আসছে না। এখানে রানিং অর্থাৎ এখানে জিরান করে করা হয়েছে, এটা কতটা সেন্স আসছে না। অল অফ this যেহেতু দুটো সেন্স আসছে না তাই এখানে অপশন ডিটা বাদ চলে যাচ্ছে। তাহলে because দিয়ে হবে, because he ran fast he caught the train. দেখুন এই কমা দিয়ে আছে এখানে, আপনি আরোভাবে আর একটা উত্তর করতে পারেন, he caught the train because he ran fast, সেক্ষেত্রে কিন্তু মাঝখানে কমাটা হবে না, এটুকু খেয়াল করতে হবে। ফিল ইন the preposition, অর্থাৎ প্রিপজিশন থেকে নেওয়া হয়েছে। He has been absent dash Monday. তাহলে দেখো এখানে হ্যাজ বিন অ্যাবসেন্টের কথা বলা হচ্ছে, অর্থাৎ কোনো একটা কাজকে, অর্থাৎ এখানে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের কথা বলা হচ্ছে যে he has been absent, অর্থাৎ তার অ্যাবসেন্টটা কোনো একটা নির্দিষ্ট দিন থেকে, অর্থাৎ পয়েন্ট অফ টাইমের কথা বলা হচ্ছে।
যখনই পয়েন্ট অফ টাইমের কথা বলা হয় না, তখনই উত্তরটা হয় since. He has been absent since Monday. এর ক্ষেত্রে আর একটা প্রশ্ন হয়, যদি দেয়া থাকতো he was absent dash Monday, সেক্ষেত্রে কি হতো? যদি ড্যাশ মন্ডে দেওয়া থাকতো, he was absent dash Monday, না তখন একটা দিনের জন্য বলা হচ্ছে, অর্থাৎ সময়ের কথা বলা হচ্ছে, তখন কিন্তু অন বসতো, he was absent on Monday. আর এখানে সে সোমবার থেকে একটা পয়েন্ট অফ টাইমকে নির্দেশ করা হচ্ছে, তাই এখানে কিন্তু সিন্স ব্যবহার করা হলো। আশা করছি বুঝতে পেরেছেন। চলুন আমরা নেক্সট কোশ্চেনে যাই। Choose the correct phrasal verb. আমরা প্রত্যেকটা গ্রুপ থেকে একটা করে কোশ্চেন নিয়েছি, এটা ফ্রেজাল ভার্ব থেকে নেওয়া হয়েছে। হি ড্যাশ the offer, সে অফারটা কি করেছিল এখানে? না এখানে turn off, turn out, turn down, turn up, অর্থাৎ এখানে প্রত্যেকটাতে বোঝা যাচ্ছে যে অফারটাকে সে কি করেছিল, রিজেক্ট করেছিল, সে অর্থে এখানে বোঝানো হচ্ছে, সেন্স আনা হচ্ছে। তাহলে রিজেক্টের ফ্রেজাল ভার্ব কি না টার্ন ডাউন, তাই অপশন সি হবে সঠিক উত্তর, turn down. Choose the correct number, অর্থাৎ এটা অনেক ছেলে নেগলেক্ট করে থাকে, নাম্বার চেঞ্জে কিন্তু অনেক ছেলে পারে না, সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার করতেও এখন অনেক ছেলে পারছে না, কারণ শুধুমাত্র সিঙ্গুলারকে প্লুরালকে আপনি বেসিক ভাবলে হবে না, এর অ্যাডভান্স দিকও আছে। যদিও এখানে কোশ্চেনটা কিন্তু খুব বেসিক দেওয়া আছে। The dash wire grazing, অর্থাৎ কি না এখানে যে নাউনটা দেওয়া আছে সেটাকে প্লুরাল করতে হবে, ওয়ার বলা আছে প্লুরাল ভার্ব, তাই প্লুরাল নাউন ব্যবহার করতে হবে। তাহলে অক্সেস, অক্সেন, অক্স না অক্সিজ, অক্স এই সিঙ্গুলার ফর্ম তো হচ্ছে না, এবার অক্স এর প্লুরাল ফর্ম হচ্ছে অক্সেস, যদি শেষে এক্স থাকে তাহলে তার সঙ্গে ইএস যোগ করে করা হয়, তাই ম্যাক্সিমাম ছেলে এটা করবে, কিন্তু না এটা হবে না, এর ব্যতিক্রম রুলস হচ্ছে এটা, তাই অক্সেন হবে, the oxen were grazing in the field. আশা করছি বুঝতে পেরেছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এগুলো দেওয়া থাকে ডিয়ার, শিপ, এই দিয়ে কিন্তু বিরাট প্রশ্ন পড়ে থাকে, ডিয়ার, শিপ, ডজেন, এগুলো এগুলোর কিন্তু কোনো প্লুরাল ফর্ম হয় না, ডিয়ার ডিয়ার, শিপ শিপ। এই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে অবশ্যই কিন্তু সিঙ্গুলার প্লুরাল নাউনগুলো একবার পড়ে নেবেন। এই টপিকটাকে কখনোই নেগলেক্ট করা উচিত নয়, অবশ্যই একবার এই জিনিসটাকে পড়ে নেবেন। এবং কমপ্লিট খাটার আগে আমি তো বলি যে আগে বেসিকটা শেষ করুন, তারপর অ্যাডভান্সে যাবেন। চলুন আমরা নেক্সট কোশ্চেনে যাই। এখানে দিয়েছে জেন্ডারের কোশ্চেন, আগেটা ছিল নাম্বার চেঞ্জের কোশ্চেন, জেন্ডারের question. The dash gave birth to a cub, তাহলে কাব মানে হচ্ছে কি না বাঘের বাচ্চা বা সিংহের বাচ্চা। তাহলে জন্ম কারা দেয়, মহিলা না মেল না ফিমেল? Obviously female, female. তাহলে ফিমেল অফ টাইগারের কথা বলা হচ্ছে এখানে।
টাইগার, টাইগ্রেস, লায়নেস না লিওপার্ড? এই দুটোর মধ্যে যে কোনো একটা উত্তর করলেই হবে। The tigress gave the birth বা the lioness gave the birth to a cub. Cub কিন্তু টাইগারের বাচ্চাকেও বলা হয়, লায়নের বাচ্চাকেও বলা হয়। এখানে অপশানগুলো হয়তো ভুল দেওয়া আছে নাকি জানি না, কিন্তু যদি এরকম অপশান দেওয়া থাকে তাহলে আপনি যে কোনো একটা অপশানকে উত্তর হিসেবে করে দিলেই আপনি নাম্বার পেয়ে যাবেন। Choose the correct verb forms, অর্থাৎ এখানেও টেন্সের কথা বলা হচ্ছে। ভার্ব ফর্মস বলতে এখানে টেন্সের সাথে সাথে সাবজেক্ট ভার্ব যে এগ্রিমেন্ট তার কথা বিশেষ করে বলা হচ্ছে। অর্থাৎ সাবজেক্ট কেমন এবং সেই জন্যই কেমন ভার্ব বসবে সেখানে এখানে সেই কথাটা বলা হয়েছে। এখানে তাহলে কি না অবভিয়াসলি আমাকে ভালো করে সাবজেক্টকে পড়তে হবে এবং সেই অনুযায়ী আমাকে একটা ভার্বকে বসাতে হবে। বলছে নাইদার অফ the boys বা নিদার অফ the boys, যে কোনো একটা উচ্চারণ করলে হবে, নাইদার উচ্চারণ হয়, নিদার উচ্চারণ হয়। Neither of the boys dash going, তাহলে কি এখানে এর সেন্সটা কি বলুন তো, এর মানেটা কি বলুন তো? বলছে নাইদার অফ the boys অর্থাৎ একটা ছেলেও নয়, অর্থাৎ জিরো ছেলে। অর্থাৎ একটা আমাদের ক্লিয়ার যে সাবজেক্ট এখানে প্লুরাল নয়, জিরো, তো কোনো একটা ছেলেও যায়নি। এরকম করে বোঝার চেষ্টা করুন যে যেহেতু যেহেতু সাবজেক্টটা জিরো, তাই জিরোর জন্য সবসময় সে কী করবে না সিঙ্গুলার ভার্ব নেবে। সিঙ্গুলার ভার্ব আর নয়, ওয়ার নয়, বি নয়, কি না is. Neither of the boys is going. আশা করছি বুঝতে পেরেছেন। খুব সহজ করে বুঝিয়ে দিলাম যে যখনই none of the boys, neither of the boys এ সমস্ত কথা থাকবে, যখন কেউই না, তখনই আপনাকে কি করতে হবে না সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হবে। সিঙ্গুলার ভার্ব, সিঙ্গুলার ভার্ব হচ্ছে ইজ. তাহলে আজকে আমি দশটি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম এবং দশটি কোশ্চেনকে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম। আশা করছি যে আপনারা এর দ্বারা খুবই উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এস জে ইংলিশ, এবং অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি মনে করেন যে এই যে ভিডিওটি আমি করেছি তার পিডিএফ আপনি ফ্রিতে পেতে চান, ডিসক্রিপশনে গিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন এবং ওখানে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে কিংবা ফেসবুকের যে গ্রুপে আছে সেখানে গিয়ে আমাকে এস এম এস করুন, আপনাকে অবশ্যই ফরওয়ার্ড করে দেওয়া হবে। অথচ আপনি গ্রুপে পেয়ে যাবেন এর পিডিএফটা ফ্রি অফ কস্টে। তাহলে আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, অবশ্যই পড়াশোনা করুন, নিজেকে ইমপ্রুভমেন্ট করুন, ভালোভাবে পড়াশোনা করুন এবং সামনের দিকে এগিয়ে যান। আমি আপনার সাথে আছি। Thank you so much for watching.